আসসালামু আলাইকুম, Botanic Heaven চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে এমন একটি সার বানিয়ে দেখাবো, এই সারটি যদি আপনারা আপনাদের গাছে ব্যবহার করেন তাহলে আপনার গাছে প্রচুর পরিমাণে ফুল ফল হবে, ফুল ঝরা বন্ধ হবে, গাছের গ্রোথ অনেক ভালো হবে। মোট কথা এই সারটি আপনারা যদি ঘরে বানিয়ে নিয়মিত ব্যবহার করেন মাসে দুই থেকে তিনবার, তাহলে অন্য কোনো সার দেওয়ার প্রয়োজন হবে না। আমি আমার গাছে সবসময় আমার ঘরে বানানো এই তরল সারগুলো দিয়ে থাকি এবং অনেক উপকার পেয়েছি। তো আশা করি আপনারাও এভাবে আপনাদের গাছে যারা সবসময় প্রয়োজন নাই, আপনারা যে রাসায়নিক সার দিতে হবে এমন কোনো প্রয়োজন নাই। আপনার কাছে যদি রাসায়নিক সার না থাকে তখন আপনি আপনার হাতের কাছে যেই জিনিসগুলো আছে এগুলো দিয়ে খুব সহজেই আপনারা এই গুরুত্বপূর্ণ সারটি তৈরি করতে পারবেন এবং খুব সহজে আপনার গাছের অনেক ভালো উপকার হবে, গাছগুলো অনেক সুন্দর হবে, হেলদি হবে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল ফল আসবে। এই সারটা আপনারা সবজি গাছেও দিতে পারবেন, খুব ভালো গ্রোথ হবে এবং সবজিও প্রচুর হবে। অনেক সময় দেখা যায় আমরা আমাদের ফুলের গাছ, ফলের গাছ, সবজির গাছে, ফুলের গাছে কুড়ি ঝরে যায়, সবজির গাছে ছোট ছোট সবজি এসে এগুলো ঝরে পড়ে যায়, আবার ফলের গাছে ছোট ছোট ফল ছোট অবস্থায় ঝরে পড়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা যদি এই সারটা নিয়মিত ব্যবহার করতে পারেন আশা করি আপনারা প্রচুর উপকার পাবেন। এই সারে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম এবং প্রচুর পরিমাণে অনুখাদ্য আছে, যা আপনার গাছগুলোকে অনেক উন্নত করবে এবং স্বাস্থ্যবান করে তুলবে। আর আরও একটি উপাদান আছে যেটা এই সার ব্যবহারের পরে আপনার গাছের মাটি অ্যাসিডিক হবে, যার ফলে গাছে ফুল আসে, ফুলের পরিমাণ প্রচুর পরিমাণে বেড়ে যাবে। তো আমি দেখাচ্ছি, এই যে এখানে দেখেন, এটা হচ্ছে চা পাতা। এক চামচ চা পাতা আমি আগের দিন রাতে এক লিটার পানি কুসুম গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এটা হচ্ছে আপনার ব্যবহার করা চা পাতা না, নতুন, সম্পূর্ণ নতুন চা পাতা ভিজিয়ে রেখেছিলাম। এক লিটার পানিতে এক চা চামচ চা পাতা। আর এটা হচ্ছে পেঁয়াজের খোসার তরল সার। এটা আমি সবসময় আমার গাছে দিয়ে থাকি। এটা অত্যন্ত উপকারী একটি সার, গাছের ফুল ফল বৃদ্ধিতে এটা খুব ভালো ভূমিকা পালন করে। তো এখানে এক লিটার সার তৈরি করার জন্য আপনারা এক মুঠি পেঁয়াজের খোসা দিবেন। এক মুঠি পেঁয়াজের খোসা দিয়ে তিন দিন ভিজিয়ে রাখবেন, তারপর ওটা ছেঁকে নিয়ে আপনারা গাছে ব্যবহার করবেন, খুব ভালো উপকার পাবেন। সাথে আমি মিশাবো এক লিটার পানি। এই তিনটির সাথে আমি আরেকটি উপাদান মিশাবো, সেটা হচ্ছে নিমখোল। নিমখোল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সার। এটা একটি জৈব সার। এটা গাছের মাটিকে উর্বর করে, গাছের গোড়ায় বিভিন্ন ধরনের ফাঙ্গাস, পোকামাকড় সব কিছু নষ্ট করে দেয়। যেহেতু এখন বর্ষাকাল, নিমখোল আপনারা নিয়মিত আপনার গাছের মাটিতে ব্যবহার করবেন, আপনার গাছের মাটিতে কোনো ধরনের পোকামাকড়ের জন্ম হবে না। আর এটা অতিরিক্ত কেঁচো প্রতিরোধ করে। তো এই জন্য এই তিনটি সার মিশিয়ে আমি একটি সার বানাবো। এই যে প্রথমে দিলাম আমি এক লিটার চা পাতা ভিজানো পানি, এটা খুব উপকারী একটি তরল সার, এটা খুব ভালো কাজে লাগে আপনার যে কোনো গাছে, আপনি যে কোনো সময় দিতে পারেন। পেঁয়াজের খোসার তরল সার। নিমখোলটা যদি আপনারা যদি কোনোভাবে সংগ্রহ করতে না পারেন বা যদি না থাকে, সেক্ষেত্রে আপনারা এক চা চামচ হলুদের গুঁড়া মিশিয়ে দিবেন। এটা আশা করি সবার রান্নাঘরে থাকে। এই যে সাথে দিলাম আমি এক লিটার পানি, এক লিটার পানি আর এক থেকে দুই চা চামচ নিমখোল। এটা দিলে গাছে ফাঙ্গাস আক্রমণ হবে না। আর রাসায়নিক সার ব্যবহার করার প্রয়োজন নেই, আপনারা এই সারগুলো ব্যবহার করলে আপনার গাছের অনেক উপকার হবে। তারপর আপনার সারটা খুব ভালোভাবে মিশিয়ে আপনার সব ধরনের গাছে আপনি দিতে পারেন। ফুলের গাছ, ফলের গাছ, সবজির গাছ, সব ধরনের গাছে দিবেন। আশা করি আপনারা খুব ভালো উপকার পাবেন। এই যে আমি আমার মাটিটা ভালোভাবে খুঁড়িয়ে নিচ্ছি। আমি এখানে একটা গাছে প্রথমে গাছে সারটা দেওয়ার সময় আপনারা মাটিটা খুঁড়িয়ে নেবেন। তারপরে একটা এখানে একটা নির্দিষ্ট পরিমাণ, এটা আট ইঞ্চি টব, আপনারা এখানে একটা মগের তিন ভাগের এক ভাগ দিয়ে দিলেই হবে, এর চেয়ে বেশি দেওয়া লাগবে না। যেহেতু একটা মগ এক লিটার পানি এখানে একটা মগের তিন ভাগের এক ভাগ দিয়ে দিবেন। তো মোটামুটি এভাবে আপনার গাছে সারটা দিলে আপনার গাছে অনেক উপকার পাবেন। এভাবে আপনারা আপনার বাগানের প্রত্যেকটা গাছে এই সারগুলো দিবেন। এই সারটা আপনার মাসে দুই থেকে তিনবার আপনার প্রতি দশ দিন অন্তর অন্তর দিতে পারেন বা পনেরো দিন অন্তর অন্তর দিতে পারেন। আশা করি অনেক উপকার পাবেন। ছাদ বাগান, বারান্দা বাগান সব জায়গায় আমি এই সারটি ব্যবহার করি। আশা করি আপনারাও এভাবে আপনাদের বাগানে এই সারগুলো ব্যবহার করবেন এবং আমার মতো উপকার পাবেন। তো আর বেশি দীর্ঘায়িত করছি না, অনেকক্ষণ কষ্ট করে এবং ধৈর্য নিয়ে ভিডিওটি দেখেছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।